আয়ারল্যান্ড সিরিজের পরও টাইগারদের ব্যাটিং কোচের দায়িত্বে বহাল থাকছেন Mohammad Ashraful. সিনিয়র সহকারী কোচ Mohammad Salauddin জানিয়েছে বিসিবি Cricket Operations প্রধান নাজমুল আবেদিন ফাহিম। জাতীয় দলের কোচিংয়ে আশরাফুলের শুরুটা উদযাপনের। আইরিশদের বিপক্ষে টেস্ট ও টি-20 দুই সিরিজে জিতেছে বাংলাদেশ। ফেব্রুয়ারিতে টি-20 বিশ্বকাপ, তার আগে কোচ হিসেবে বোর্ডের আস্থা তৈরি করেছেন সাবেক অধিনায়ক। এদিকে 2027 ওডিআই বিশ্বকাপ পর্যন্ত সিনিয়র সহকারী কোচের দায়িত্বে চুক্তিবদ্ধ থাকলেও গেল মাসে বিসিবিতে পদত্যাগপত্র জমা দেন Mohammad Salauddin. আয়ারল্যান্ড সিরিজের পরেই দায়িত্ব ছাড়ার কথা জানান। অভ্যন্তরীণ আলোচনার পর সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছিল বিসিবি। অবশেষে এই পদে থাকছেন সালাউদ্দিন।